কাচের বোতলের ছিপে আটা বন্দি জোনাকির আলো দেখে থমকে দাঁড়িয়েছিলাম, সেই থেকে থেমেই আছি, চলা হয়নি আর। কবে যেন আকাশের সাথে সন্ধি করেছিলাম, রোদ্দুর হয়ে আকাশে উড়ব বলে। তুমি বলেছিলে ভালোবাসলেই নাকি নীল আকাশ হওয়া যায়, মনে আছে তোমার? তারপর অন্য এক সমান্তরাল জগতে উল্টো হয়ে মুখ থুবড়ে পড়ে আছে ছেঁড়া কবিতা, সাথে আমার আকাশ হওয়ার স্বপ্ন। ছেঁড়া কবিতাকে কিন্তু আমি ভালোবেসেছিলাম। আকাশের নীল আমার বারান্দার ঘাস ফুলে আগুন হয়ে জ্বলে। সে তো কপোত যুগলের আনাগোনায় মুখর হয় বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। সবুজ পাতা দমকা হাওয়ায় দোলে নীলাকাশের ইশারায়। বিষণ্ণ ডানা ঝাপটানো সাদা পাখিটা একটু একটু করে মিলিয়ে যায় আকাশের নীলে। তারপর আবার আমার আকাশে রোদ্দুর হয়ে উড়ে বেড়ানোর ইচ্ছে প্রবল থেকে প্রবলতর হয়। পাখিটাকে আমি ভালোবেসেছিলাম, কিন্তু আকাশে উড়ে বেড়াতে আর পারিনি। তুমি বলেছিলে ভালোবাসলে নাকি নীল আকাশ হওয়া যায়, সত্যি কি তাই?